আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস। আমাদের আজকের আলোচনার বিষয় স্তন বড় করার জন্য ওষুধ। স্তন বড় করার জন্য কোনো ওষুধ বা ক্রিম আছে কি? প্রশ্ন: বয়স পঁচিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন ছেচল্লিশ কেজি। আমি বিবাহিতা ও দুই সন্তানের জননী। আমার স্বাস্থ্য স্বাভাবিক, স্বাস্থ্যের তুলনায় আমার স্তন অনেক ছোট। এজন্য স্বামীর কাছে কটূক্তি শুনতে হয় আর নিজের কাছেও খুব খারাপ লাগে। স্তন বড় করার জন্য কোনো ওষুধ বা ক্রিম আছে কি? থাকলে এর নাম ও ব্যবহার বিধি জানাবেন, কিংবা অন্য কোনো উপায় থাকলেও জানতে চাই। আমি জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাই। স্তনের আকৃতির সমস্যার জন্য আগে একজন গাইনি ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম, কিন্তু কোনো উপকার পাইনি। উত্তর: মেয়েদের স্তন তৈরি হয় গ্ল্যান্ড ও চর্বি জাতীয় টিস্যু থেকে। আকার অনেকটা পরিবারগত অর্থাৎ জেনেটিকভাবে নির্ধারণ হয়। পিল খেলে স্তন বড় হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এতে হরমোন আছে যা স্তন বড় করতে সাহায্য করে। চর্বি জাতীয় খাবার বেশি খাবেন, উপর হয়ে শোবেন। আপনার ওজন আট থেকে দশ কেজি বেড়ে গেলে ভালো হতে পারে। প্রশ্ন: বয়স উনিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন চল্লিশ কেজি, অবিবাহিতা। প্রায় পাঁচ বছর ধরে মাসিক হলে পেট ব্যথা হয়। অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো উপকার পাইনি। আমার জরায়ু একটু বড়। ডাক্তার আমাকে যেসব ওষুধ দিয়েছিল, ম্যাক্সোকো এক মাস, ওমিডন সাত দিন, ভিসেরাইলজিন সাত দিন ব্যথা হলে, লোজোনা তিন মাস এবং এপেরিম দুই মাস। জানতে চাই এই কোর্সটি সম্পূর্ণ করলে কি আমার সমস্যার সমাধান হবে? না হলে কি করব জানাবেন কি? উত্তর: মাসিকের সময় পেট ব্যথা একটি সাধারণ সমস্যা। অল্প বিস্তর প্রায় মেয়েরই এই সমস্যা হয়ে থাকে। বেশি ব্যথা হলেই সমস্যা। সাধারণত ব্যথার ওষুধই মাসিকের সময় খেতে হবে, যেমন ভিসেরাইলজিন ও এইচপিআর ডিএস একসঙ্গে খেতে হবে। বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারলে ভালো হয়। অবিবাহিত থাকলে অনেক সময় বিয়ে করার পরামর্শ দেই। জরায়ুতে সঠিক কী সমস্যা জানতে হবে। প্রশ্ন: বয়স বিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন চল্লিশ কেজি, অবিবাহিতা এবং ছাত্রী। গত ছয় পাঁচ বছর ধরে মাসিক হলেই পেটে প্রচণ্ড ব্যথা করে। ডাক্তার দেখালে যে ওষুধগুলো দেন, ভিসেরাইলজিন সাত দিন পেট ব্যথা হলে ট্যাবলেট, এইচপিআরডিএস পাঁচ দিন ভরা পেটে এবং ক্যাপসুল জামিক তিন দিন বেশি ব্লিডিং হলে।
কিন্তু ভিসেরালজিন খেলে পেটের ব্যথা কমে না, ট্যাব এইচপিডিএস খেলে কমে। তাই মাসিক শুরু হলেই একটা করে ট্যাব এইচপিআরএস ডিএস এভাবে তিন বছর ধরে চলছে। পেটের ব্যথা থেকে মুক্তির উপায় কি এবং প্রতি মাসে ট্যাবলেট খাওয়ার ভবিষ্যতে গর্ভধারণে কোনো সমস্যা হবে কি? উত্তর, একে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। মাসিকের সময় সাধারণত এই এরকম ওষুধ আমরাও দিয়ে থাকি। যদি কোনো রোগ জরায়ুতে না থাকে তবে এই সমস্যা আস্তে আস্তে কমে যায় এবং বিয়ে বা সন্তান জন্মগ্রহণের পর ভালো হয়ে যায়। এই সমস্যার সঙ্গে গর্ভধারণের কোনো সম্পর্ক নেই। প্রশ্ন, বয়স তেইশ, উচ্চতা চার ফুট দশ ইঞ্চি, ওজন পঞ্চান্ন তিপ্পান্ন কেজি, তিন বছর ধরে বিবাহিত। প্রায় দুই মাস হলো চেষ্টা করছি কিন্তু গর্ভধারণ করতে পারছি না। মাসিক অনিয়মিত। একজন গাইনোলজিস্টের কাছে রক্তের অনেক টেস্ট করিয়েছি। এর মাধ্যমে একটি রিপোর্টের প্রোক্যালশন সমস্যা ধরা পড়েছে। ডাক্তার প্রেসক্রিপশন ছয় মাস খেতে বলেছেন, সেই সঙ্গে অভুলেট দিয়েছেন। এতে কি আমার সমস্যা দূর হবে? কতদিন পর গর্ভধারণ করতে পারবো? উত্তর, হরমোনের অসামঞ্জস্যতার কারণে ডিম বের হয় বা গর্ভধারণের সমস্যা তৈরি হয়। চিকিৎসায় এই দিকগুলো দূর হয় অনেক ক্ষেত্রে এক থেকে দুই বছরে ভালো হয়ে যায় এবং গর্ভধারণ সম্ভব হয়। প্রশ্ন, বয়স চব্বিশ, ওজন ষাট কেজি, বিবাহিত। গত পাঁচ মাস ধরে আমার মাসিক হওয়ায় এক সপ্তাহ আগে থেকে মাসিক হওয়া এবং সপ্তাহ পর পর্যন্ত আমার উভয় স্তন ব্যথা করে, বিশেষ করে রাতে বেশি ব্যথা করে। যখন স্তন ব্যথা করে তখন স্তন খুব গরম অনুভূত হয়। মেডিসিনগুলো খেয়ে আমার তেমন কাজ হয়নি। উত্তর, মাসিকের আগে বা পরে হরমোনের কারণে স্তন ব্যথা হতে পারে, এটা কোনো রোগ নয়। পেইন কিলার মাঝে মধ্যে খেতে পারেন। স্তন ব্যথাকে স্বাভাবিক ধরে নিলেই ভালো। মাসিক অনিয়মিত হওয়ায় হওয়ার জন্য আপনাকে কিছু হরমোন টেস্ট করতে হবে। অনেক সময় গর্ভধারণের বিলম্ব সম্ভব হতে চায় না। বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে। বিভিন্ন প্রশ্নের জন্য উত্তর দিয়েছেন ডাক্তার শামসাদ জাহান সেলি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ সহযোগী হাসপাতাল ও সহযোগী অধ্যাপক, বারডেম হাসপাতাল। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।